এবার মহরম কমিটিগুলির উদ্দেশ্যে বড় ঘোষণা খানাকুল থানার। কোর্টের নির্দেশ মেনে সুশৃঙ্খল ও সঠিকভাবে মহরম পালনকারী কমিটিগুলির জন্য রয়েছে বিশেষ পুরস্কার। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অংশগ্রহণকারীদের জন্য পুরস্কারের ঘোষণা করেন হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কিষাণু রায়। শনিবার হুগলি জেলা গ্রামীণ পুলিশ তথা খানাকুল থানার পক্ষ থেকে খানাকুলের বিভিন্ন জায়গায় পালিত মহরম কমিটিগুলিকে, যারা মূলত তাজিয়া নিয়ে মহরম উৎসব পালন করেন, তাদের নিয়ে এদিন খানাকুল থানায় একটি জরুরি বৈঠক ডাকা হয়েছিল। উক্ত বৈঠকে উপস্থিত ছিলেন হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত police super Kishanu Roy, Arambagh SDPO Suprabha Chakraborty, Arambagh CI Arup Bhowmik, Khanakul থানার ওসি মুন্সি হামিদুর রহমান। এদিনের এই বৈঠক থেকে হুগলি জেলা গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার জানান, কোর্টের নির্দেশ মোতাবেক যে সমস্ত মহরম পালনকারী কমিটিগুলি যারা রাস্তায় তাজিয়া বার করে শোকযাত্রা পালন করেন, তারা শর্তাবলী ও নিয়মাবলী মেনে সঠিকভাবে পালন করিলে তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার।
বৈঠকে প্রশাসন মনে কথা আমাদেরকে চিঠি পাঠিয়েছিল, ডাকলেন, কথাবার্তা তো ভালোই হলো। তো ইনারা বলছেন যে ভালোভাবে সুষ্ঠুভাবে মানে মহরম পালন করতে হবে। তো জিজ্ঞাসা করলেন, নাম জিজ্ঞাসা করলেন। আমাদের হচ্ছে খুনিয়াচক আঞ্জুমান এ কাদেরিয়া হোসেনিয়া, মানে খাজুরটি খানকা শরীফ, আমরা ওখানকারের মানে কথা মুরিদ, ওখানকারের আমাদের শিক্ষা। তো আমরা উনার শিক্ষায় শিক্ষিত। হুজুর ডক্টর আতেফ আলী আল কাদেরি সাহেব মানে কথা উনি আমাদেরকে যেইভাবে আমাদেরকে বলেন সেইভাবেই আমরা করি। তো আমাদের এখানে এসে যেটা বুঝতে পারলাম যে সুষ্ঠুভাবে শান্তিভাবে মানে কথা করতে হবে। যদি ভালোভাবে মানে যদি করতে পারেন আমরা পুরস্কার কিছু মানে কথা করবো। তো আমাদেরকে প্রতি বছরেই আমাদেরকে সহযোগিতা থানা থেকে আমরা পাই, আমরা আশা করি যে আবার পাবো। তো এইভাবেই মানে কথা আমরা এ করব।
কবে আপনাদের তাজিয়া বা প্রসেশন কবে বেরোবে মহরমে?
আমাদের কালকে হচ্ছে দুপুরে মাতম, আমরা বললাম ওনাকে, আমরা যেইভাবে যেইভাবে করি বললাম। আর 17 তারিখে আমাদের মানে আমাদের আমাদের মানে আখেরি, আমাদের আখেরি তো শোক মিছিলটা আমাদের 17 তারিখে তাজিয়া পাক বের করব। তাজিয়া পাক বের করে মানে আমরা যেমনভাবে যেমনভাবে রুট আমাদেরকে জিজ্ঞাসা করলেন উনি, আমরা বলছি ওইভাবে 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 আমরা এই করবো। আমাদেরকে সহযোগিতা করবেন আশ্বাস দিয়েছে আমাদেরকে।
আপনার
বড়বাবু এসআই সাহেব এসেছিলেন, আরামবাগের এসআই সাহেব এসেছিলেন, আমাদেরকে আশ্বাস দিয়েছে যে না কোনো অসুবিধা নেই। মানে আর খুনিয়াচক আমাদের তো সবের থেকেই বড়, মানে একটা বড়োভাবেই হয়, বুঝলেন তো, সংগঠন বড়, আর আমাদের প্রচুর লোক হয়, মানে 2000 2500-এর মতো মানে কথা লোক হয়। ইনারাও খুব খুশি, না আমরা যথেষ্টই করবো, ইনারা করবেন।
কি নাম আপনার?
আমার নাম বাদশাহ মল্লিক।
নাম?
আমাদের কমিটির নাম হচ্ছে খুনিয়াচক আঞ্জুমান এ কাদেরিয়া এ হোসেনিয়া।
আমাদের যে এই যে পবিত্র মহরম মাস চলছে, সামনে মহরমে যে তাজিয়া নিয়ে খুব দুঃখের সাথে আমরা যে সমস্ত গ্রামবাসী রোডে শোভাযাত্রা করা হয়, তো প্রশাসনিক স্তর থেকে যে সমস্ত অ্যাডিশনাল এসপি, এসডিপিও, সিআই সাহেব, খানাকুল থানা ওসি সাহেব ছিলেন, যে সমস্ত সরকারের গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো মেনে চলার জন্য আমাদের জানালেন কীভাবে চলতে হবে।
যাতে অন্যের না ক্ষতি হয়, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। সেইগুলো আমরা সরকারি যে গাইডলাইন আছে নিষ্ঠার সাথে পালন করব। প্রতি বছরই আমরা শান্তি শৃঙ্খলার সাথে বজায় রেখেই আমরা মহরমের তাজিয়া নিয়ে শোভাযাত্রা করি। আমরা হেলান পাঞ্জাতনি মহরম কমিটির আমি সম্পাদক শেখ ওবায়দুল।
Hello hello. আচ্ছা, যারা আজকে এসছেন আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে সবাইকে আগাম মহরমের শুভেচ্ছা জানাচ্ছি। মহরম আপনাদের একটি উৎসব। আপনারা জানেন যে ইসলাম ধর্মের প্রথম মাস বা ক্যালেন্ডার যেটা বলা হয় সেটাই মহরমের মাস থেকে শুরু হয় এবং আপনাদের প্রফেট যে মোহাম্মদ আছে তার গ্র্যান্ডসন মানে নাতি হোসেন কারবালার যুদ্ধে মারা গেছিল, সেই উপলক্ষে আপনাদের এই মহরম। এবং আপনাদের 17 তারিখ যেটা পড়ছে সেটা হচ্ছে আপনাদের মহরমের ক্যালেন্ডারের দশম দিন, 10th, যেটাকে আপনারা অসুরা বলেন, আশুরা বলেন। সেই দিনেই আপনাদের এই পবিত্র উৎসবটা পালন করা হয়। এবং এই উৎসবের প্রধান যেটা হচ্ছে আপনাদের তাৎপর্য, সেটা হচ্ছে
একটা অস্থায়ীভাবে নৌকোর ব্যবস্থা করেছি, তাদেরকে উদ্ধার করা হচ্ছে।
নিজেদের দায়িত্বশীল হতে হবে অনেক, এবং অন্য সমস্ত মানুষের প্রতি সহানুভূতিশীল হতে হবে। এটাই হচ্ছে এই ধর্মের বা এই প্রোগ্রামের প্রধান উদ্দেশ্য বা তাৎপর্য। তো এই উৎসবটা আপনাদের দুঃখের উৎসব এবং সবাই আপনারা এই দিন একসাথে নামাজ পড়েন এবং লোকজনকে বিভিন্ন ফল মিষ্টি বিতরণ করেন এবং আপনারা মহরমের তাজিয়া বার করেন। এবং আমাদের প্রশাসনের তরফ থেকে যে নির্দেশ আছে বা যেগুলো আপনারা পালন করবেন সেগুলো আমি আপনাদের বলে দিচ্ছি। সেটা হচ্ছে, প্রথমত অনেক জায়গাতেই দেখা যায় যে এই মহরমের তাজিয়াতে বিভিন্ন তরবারি বা সোর্ড এগুলো ইউজ করা হয়। তো দেখবেন হাইকোর্টের একটা অর্ডার আছে, যেটা যারা তাজিয়া বার করবে সেই অর্ডারটা দিয়ে দেবেন সবাইকে। এবং অনেক সময় দেখা যায় বাচ্চারা এই তরবারি নিয়ে বিপজ্জনকভাবে এটা নিয়ে খেলা করে। তো এটা যেন কোনোভাবেই না হয়, আপনারা যারা এই তাজিয়া কমিটির যারা সভাপতি, সেক্রেটারি বা মাথায় আছেন তারা এটা নজর রাখবেন। এবং এই তাজিয়া চলাকালীন কোন রকম ডিজে ব্যবহার করবেন না, ডিজে ব্যবহার করবেন না। এবং অনেক সময় দেখা যায় আগুন নিয়ে খেলা দেখানো হয়, এবং এই আগুন নিয়ে খেলা দেখানোটা যেহেতু বিভিন্ন অনেক বয়স্ক মানুষ, বাচ্চারা থাকে, তো এই দিনটা যেন কোনো কারণেই কোনো দুর্ঘটনার সম্মুখীন না হয় আগুনের দ্বারা, সেটাও আপনারা দেখবেন।
এবং তাজিয়া চলাকালীন আপনারা যারা কমিটিগুলো রয়েছেন তারা দেখবেন যে নিজেদের স্বেচ্ছাসেবক বা ভলেন্টিয়ার নিজেরা রাখবেন। হয়তো কোনো একটি রাস্তা দিয়ে তাজিয়ার আপনার প্রসেশন চলছে, হয়তো কোনো একটা অ্যাম্বুলেন্স চলে এসেছে, তো অ্যাম্বুলেন্সটাকে সাইড করে রাস্তা দিয়ে পার করে দেওয়া, এটা পুলিশ তো থাকবেই, তার সঙ্গে আপনারা যারা স্বেচ্ছাসেবক থাকবেন তারাও এটা দায়িত্ব নিয়ে করবেন। এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায়, আমি যে জায়গায় বাস করি সেখানে আমরা সবাই একসাথে বাস করি, মহরমের উৎসবের দিনগুলোতেও আমরা বন্ধুদের বাড়িতে যাই বা বিভিন্ন ওদের তাজিয়াতেও অংশগ্রহণ করেছি আগে। তো আমরা দেখেছি তাজিয়াটা একটা খুব সৌন্দর্যের ব্যাপার, লোকজন রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে এই সৌন্দর্য কত সুশৃঙ্খল ভাবে অনুষ্ঠানটা আপনারা পালন করেন সেটা একটা দেখার বিষয় থাকে। তো কোনোভাবেই এই তাজিয়াগুলোকে আপনারা কোনো যেন উচ্ছৃঙ্খলতা না হয়, হ্যাঁ, সবাই মিলে সুন্দরভাবে একটা বেশ সুশৃঙ্খলভাবে সবাই মিলে গেলেন। যারা তাজিয়াগুলো নিজেরা নিয়ন্ত্রণ করবেন ভলেন্টিয়ারদের দ্বারা এবং আপনারা নিজেরা, বাচ্চা এবং বয়স্ক যারা আছেন তাদের নিরাপত্তা সুরক্ষা দেবেন। এবং আর একটা যেটা বিষয় আছে সেটা হচ্ছে কোনোভাবেই ওই ডিজে খুব জোরে মাইক চালিয়ে ডিজে বাজিয়ে জায়গাটাকে একদমই খুব খারাপ ইয়ে করে দেবেন না। পুলিশ থাকবে আপনাদের সঙ্গেই উৎসবে সামিল হবে। এবং থানার তরফ থেকে যেটা আমার বলার সেটা হচ্ছে যে আমরা এই বছর ঠিক করেছি থানার তরফ থেকে আপনারা তাজিয়া যারা বার করবেন 6টা তাজিয়া, তাদের মধ্যে যারা প্রশাসনের সমস্ত নির্দেশাবলী ঠিকঠাক পালন করবেন এবং সুশৃঙ্খলভাবে আপনারা তাজিয়া সমস্ত সরকারের নিয়মাবলী মেনে চলবেন এবং যে নির্দেশগুলো আমরা হাইকোর্টের নির্দেশাবলী আছে এগুলো মেনে চলবেন এবং দেখতে খুব সুন্দর হবে, তাদের আমরা থানার পক্ষ থেকে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড একটি পুরস্কার দেব। এইটা আমরা প্রশাসনের তরফ থেকে, পুলিশের তরফ থেকে আমরা দেব। তো এটা আমি বড়বাবুকেও বলছি, তো সেইভাবেই আপনারা করবেন। এবং এই তাজিয়াগুলো এই পুরস্কারের মাপকাঠি হবে যে সুশৃঙ্খলভাবে করবে এবং সমস্ত নির্দেশাবলী মেনে চলবে। হয়তো একটি তাজিয়া গেল, সে সুন্দরভাবে করেছে কিন্তু তার সঙ্গে ডিজে বাজিয়েছে, তাহলে কিন্তু সে আমাদের এই নির্ধারণ যে আছে সেটা থেকে বাদ চলে যাবে। বা কেউ আগুন ব্যবহার করছে, বা আমরা দেখছি তাজিয়ার মধ্যে কোনো একটি বাচ্চা ছোট ছেলে সে তরবারি নিয়ে এমনভাবে ঘোরাচ্ছে যে সেটা সব দিক থেকে বিপজ্জনক, তো সেগুলোকে কিন্তু আমরা ধর্তব্যের মধ্যে আনবো না। তো এইগুলো আপনারা মাথায় রাখবেন। আমাদের প্রশাসন সবসময় আপনাদের সাথে।
हुसैन मर गए जीत इस्लाम जिंदा होता है हर करबला का बाद। शाह हस्ते हुसैन, बादशाह हस्ते हुसैन, दिन हस्ते हुसैन, दिन पाना हस्ते हुसैन, सरदाद नादाद दस्ते दर दस्ते जीत।
বহক কে বিনা লা ইলাহা হাসতে হোসেন। আজকে আমরা খানাকুল থানায় আজ 13 তারিখে মহরম পাক উপলক্ষ আমরা এসেছিলাম এবং বড়বাবু এবং এসডিপিও এসডিও সাহেবরা ওনারা এসেছিলেন। আমাদের মিটিং হলো আজকে চক্করপুর দরবার শরীফে 47তম মহরম পাক চলছে। শান্তি শৃঙ্খলায় ভাবে মহরম আশুরা পালন করতে বলেছে এবং জাগরণ পালন করতে বলেছেন এবং সুস্থভাবে ভালোবাসা প্রেম মানুষের সাথে রেখে এবং আমাদের আশুরা 17 তারিখে পালন করতে বলেছে। আমাদের চক্করপুর দরবার শরীফ থেকে 17 তারিখে বুধবার তেঁতুলিয়া স্কুল থেকে রাউতখানা, রাউতখানা থেকে রিটার্ন করে আবার চক্করপুর দরবার শরীফ এবং 16 তারিখে মেন রোডে তেঁতুলিয়া স্কুলতলা আমাদের শরবত বিতরণ এবং 1000 পিস কেক বিতরণ।
বার করবেন।
আমাদের কমিটি থেকে প্রায় 1,500-2,000 লোক থাকবে। মেন রোডে শরবত বিতরণ হবে এবং আরও বিশেষ করে থানার প্রশাসন থাকবে থেকে আমাদের এই শরবত বিতরণ করার পরে আমরা জুলুস নিয়ে মমকপুর এবং বাঁকানগর হয়ে এবং আমতা আমরা মাতম পাক যাব।
নাম?
আমার নাম সৈয়দ আহমেদ আলী।
নাম?
সোসাইটির নাম চক্করপুর দরবার শরীফ ইরফানিয়া খানকা আলতাফ গাজী ওয়েলফেয়ার সোসাইটি।